এখনো বলছি, পালা, ভাগ, পালা, ইমিডিয়েট পালা। আমাকে লোকাল ছেলেরা জিজ্ঞেস করলো কি করবো, আমরা নৌকায় তুলে দাও, জেলে নিয়ে গেলে তো আমাদের ভাত খাবে, আমাদের ভাত খেতে দেবো কেন? ভাগ, পালা, ইমিডিয়েট পালা।
এখানকার মানুষ বুঝে গেছে যে এটা একটা গ্রেটার বাংলাদেশ হতে চলেছে। বাংলাদেশের মুসলিমরা পশ্চিমবঙ্গে এসে রিক্সা থেকে আরম্ভ করে ইলেকট্রনিক রিক্সা, যেটা টোটো, ট্রাম তে অতটা কিনা জানি না, বাস, ট্যাক্সি সবেতে ওরা বসে আছে, তারাই চালাচ্ছে, তারাই রোজগার করছে। যেখানেই দেখবেন ফলের ব্যবসা হোক, হ্যাঁ, মাছ মাংসের ব্যবসা হোক, সবজির ব্যবসা, চারিদিকে তারা ঢুকে পড়েছে। এবং এখানকার যারা ভূমিপুত্র, যারা এখানকার মানুষ, তাদেরকে চলে যেতে হচ্ছে কেরালা কিংবা তামিলনাড়ু, অন্য রাজ্যে গিয়ে তাদেরকে লেবারের কাজ করে হোক কিংবা অন্য কোনো কাজ করে হোক তাদের জীবিকা অর্জন করতে হচ্ছে।
পরিযায়ী শ্রমিক।
কিন্তু এখানে যারা কাজ করছে তারা বাংলাদেশ থেকে মুসলিম রোহিঙ্গারা এসে এখানকার পুরো মার্কেটটাকে তারা কবজা করে নিয়েছে। এবং আপনি যে বলছেন দেখা যাচ্ছে তারা চলে যাচ্ছে, দেখুন তারা যাচ্ছে, কতজন যাচ্ছে? 1%ও যাচ্ছে না, কিন্তু তারা একটা ন্যারেটিভ তৈরি করছে যে সবাই চলে যাচ্ছে এবং যাচ্ছে কোথাও, কোথায় যাচ্ছে? অনেকে কি করছে, যেখানে এসআইআর হচ্ছে না সেরকম রাজ্য গিয়ে থাকছে, আবার এসআইআর যে হয়ে যাবে আবার এখানে চলে আসবে, এখানে এসে আবার এখানকার মানুষের পেটে লাথি মারবে, লাভ জিহাদ করবে, ল্যান্ড জিহাদ করবে, মন্দির ভাঙবে, ইট মারবে, স্টেশন জ্বালাবে, এই কাজই এরা করবে। আর এই কাজে এদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এখানকারও যারা জেহাদি আছে তারা করছে। তো এটা একটা ন্যাশনাল সিকিউরিটি থ্রেট, চ্যালেঞ্জ আমাদের জন্য, এবং সাধারণ জনগণকে, সাধারণ মানুষকে এটাকে একটা আন্দোলন মানে ভাবে নিতে হবে এবং এই ব্যাপারটাকে সমাধান করতে হবে। দুটো, একটা হচ্ছে রাস্তায় নেবে, আর দ্বিতীয় হচ্ছে ভোট দিয়ে। ম্যাক্সিমাম ভোট যেন পড়ে, কেন হিন্দু এলাকায় আমরা দেখতে পাই পোলিংটা কম হয়, ছুটির ভেবে নেয় তারা, হ্যাঁ, তারা পার্টিতে চলে যায়, ঘুরতে চলে যায়, সেটা যেন ভোটের সময় না করে, তারা যেন গিয়ে নিজেদের ভোটটা নিজে দেয় এবং দেশের প্রগতির সাথে, দেশের বিকাশের সাথে যেন পশ্চিমবঙ্গ কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারে, তাই জন্য এখানে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে আনতে হবে।
এই যে তারা তো অভিযোগ করছে যে তাদের কাছে ভোটার কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে, ইভেন তারা সরকারি ভাতা পেতেন, এটা বলে তারা অভিযোগ করছে। এই বিষয়ে কি হবে তাদের?
দেখুন, দেখুন, সরকারি ভাতা পেতেন মানে কি? মানে আমাদেরই ট্যাক্সের টাকায় বাংলাদেশি মুসলিম, জেহাদি, রোহিঙ্গা আমাদের ট্যাক্সের টাকায় তাদেরকে ভাতা দেওয়া হতো। তারা এখানকার আধার কার্ড, ভোটার কার্ড করে এখানে ভোট দিত। এখানে এই জেহাদি সরকারকে আনার পেছনে তাদের একটা বড় কন্ট্রিবিউশন আছে। এবং আমাদের যে যত সরকারি হসপিটাল, সেখানেও দেখতে পারবেন অর্ধেকের বেশি তারাই বসে আছে। তারা সেটিং এমন করে নিয়েছে যে সেখানে তারা গেলে আগে তাদের ট্রিটমেন্ট হয়। এখানকার মানুষ গেলে তাদের লাইনে দাঁড়াতে হবে, তাদেরকে দালাল ধরতে হবে, বিভিন্ন রকমভাবে তাদেরকে মানে এ করে, মানে হেনস্থা করে এই হসপিটাল পক্ষগুলো। কিন্তু জেহাদিরা, রোহিঙ্গারা, বাংলাদেশিরা আরামসে সেখানে গিয়ে ট্রিটমেন্ট পাচ্ছে এবং ফ্রি ট্রিটমেন্ট। ফ্রি ট্রিটমেন্ট বলে তো কিছু হয় না, সে ডাক্তাররা ওখানে স্যালারি পায়, নার্সরা পায়, ওষুধপত্র সবই আমাদের ট্যাক্সের টাকায়। এবং ডাক্তারদের সাথে ওরা কী ব্যবহার করে সেটাও তো দেখুন, এনআরএসে কীভাবে ডাক্তারকে মারধর করলো ওরা। তো এটার সমাধান মানে এমনি চুপচাপ ঘরে বসে শুধু সোশ্যাল মিডিয়া করলে হবে না, রাস্তায় নেমে আন্দোলন করতে হবে, সোশ্যাল মিডিয়া করতে হবে এবং out of skin, out of মানে সব কিছু দিয়ে আমাদেরকে এই পশ্চিমবঙ্গকে সন্ত্রাসমুক্ত, জেহাদিমুক্ত করতে হবে।
নির্বাচন কমিশনারের কাছে রাজ্য সরকার আবেদন করেছে যে অবিলম্বে এসআইআর কে স্থগিত করা হোক। তার কারণ বলছে যে বিএলওরা অসুস্থ হয়ে পড়ছে, বিএলওরা আত্মহত্যা করছে, তৃণমূল সরকার অভিযোগ করেছে। তা এটা কি তৃণমূল সরকার মানে এসআইআর আটকাতে একটা নতুন কৌশল বা নয়া কোনো কৌশল?
ওরা অনেক কিছু করবে এসআইআর আটকাতে, কেন বুঝতে পারছে এসআইআর এর কারণে যারা fake voter, dead voter, illegal voter, illegally ভারতে এসে ভোটার কার্ড নিয়েছে, যারা বাংলাদেশ থেকে আসে জিহাদি এবং রোহিঙ্গা মুসলিমরা, তারা তৃণমূলের ভোট ব্যাংক এবং সেই নামগুলো এবার এসআইআর এর মাধ্যমে বাদ যেতে চলেছে। তাই জন্য টিএমসি এবং টিএমসি নেতাদের টেনশন বাড়ছে এবং এসআইআরকে তারা আটকাতে পারবে না। No SIR, no vote. SIR হবেই, ইলেকশন হবেই, টিএমসি হারবেই, মানুষ টিএমসিকে হারাবে এবং এখানে এছাড়া আর কোনো বাংলার মানুষের কাছে বিকল্প নেই। এবং টিএমসি নেতাদেরও আমি বলতে চাই যে আপনাদেরও পরিবার আছে, বিশেষ করে যারা সনাতনী হিন্দু নেতা আছে টিএমসির, আপনাদেরও পরিবার আছে। আজ বাদ কাল, কাল বাদ পরশু, কি 10 বছর পর, 20 বছর পর সেই আপনার ভবিষ্যৎ প্রজন্মর কি হবে? তারা কি একটা মানে গ্রেটার বাংলাদেশে থাকতে চায়, একটা পাকিস্তানে থাকতে চায়, নাকি একটা হিন্দু সংখ্যাগরিষ্ঠ প্রগতিশীল ভারতবর্ষে থাকতে চায়? এটা তাদেরও বিচার করা দরকার।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাজ্যের রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ এনেছে যে রাজভবনে তিনি অস্ত্র মানে গোলাবাজি বা অস্ত্র মানে বেআইনি অস্ত্রফস্ত্র রাখছে, এই বিষয়ে যে অভিযোগ এনেছে এবং তার বিরুদ্ধে রাজ্যপাল কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর করেছেন। এবার অন্যদিকে দেখা যাচ্ছে যে মহুয়া মিত্রের বিরুদ্ধে লোকপাল তদন্তের ছাড়পত্র দিয়েছে। এবার তৃণমূল কি মানে তৃণমূল সরকার কি এর জন্য ভয়ঙ্কর চাপে আছেন, কি বলবেন?
দেখুন, রাজভবনে কি অস্ত্র কল্যাণ বন্দ্যোপাধ্যায় দেখেছে আমি জানি না, আমি তো সেখানে একটা কামান দেখেছি, একটা কি কয়েকটা কামান রাখা আছে। তো কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি মানে যেই অস্ত্রই দেখে থাকুক, কামানটা তো আমাদের চোখে পড়ে, তো সেটা তো একটা বিশাল বড় অস্ত্র। তো এরকম মানে আমি তো শুনতাম আগে উনি মানে ওনাকে অনেকে মাতাল বলে, এখন উনি মনে হচ্ছে ভাঙও খাচ্ছে, খেয়ে সব উল্টোপাল্টা বকছে। তো ওনার কথায় গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যেটা মহুয়া মৈত্রর ব্যাপারে আপনি বলছেন, হ্যাঁ, তৃণমূল কংগ্রেস অবশ্যই চাপে আছে, ব্যাপক চাপে আছে এবং চতুর্দিক থেকে চাপে আছে, কোনো একটা দুটো দিক নয়, চারদিক থেকে চাপে। ওরা নিজেদেরকেই নিজেরা ফেলেছে, কেউ তো কাউকে চাপে এরকমভাবে ফেলতে পারে না। ওদের দুর্নীতি, ওদের এক একটা পলিসি, সেটাই তাদেরকে চাপে ফেলেছে। এখন এখানকার মানুষদের, বাংলার মানুষকে এই টিএমসিকে সরাতেই হবে। আর এখানে একটি ভারতের যে সরকার আছে, মোদিজির সরকার, সেই সরকারকে বিজেপি সরকার এখানে আনতে হবে। 2026-এ বাংলায় বিজেপি সরকার আসবে। আর পশ্চিমবঙ্গের যত মানুষ আছে, বিশেষ করে যারা সনাতনী আছে, তারা এখানে ভারতীয় জনতা পার্টিকে আনবে। কারণ সনাতনীরা, হিন্দুরা, এখানকার যারা ভূমিপুত্র, তারা বুঝে গেছে যে যদি এবার বিজেপিকে না আনা হয় তাহলে এই পশ্চিমবঙ্গ আর পশ্চিমবঙ্গ থাকবে না, এটা একটা গ্রেটার বাংলাদেশ হয়ে যাবে এবং কিংবা পার্ট অফ পাকিস্তান হয়ে যাবে। কিন্তু বাংলাদেশ তো আজকের দিন আর বাংলাদেশ নেই, সেটা প্রায় একটা ইস্ট পাকিস্তান হয়ে গেছে। আগে যেরকম ছিল বাংলাদেশ সেরকম হয়ে গেছে। তো এখানকার জনগণ এটা হাড়ে হাড়ে বুঝতে পারছে এবং 26-এ তৃণমূল ব্যাপকভাবে হেরে যাবে, এখানকার জনগণ তৃণমূলকে হারাবে, ভারতীয় জনতা পার্টি তৃণমূলকে হারাবে। দুর্নীতি শুধু যারা চাকরি পায়নি তাদের সাথে দুর্নীতি হয়েছে এটা নয়, পুরো সমাজের সাথে তৃণমূলের আমলারা, তৃণমূলের সরকার, তৃণমূলের নেতারা পুরো আমাদের পশ্চিমবঙ্গের সাথে দুর্নীতি করেছে, পুরো দেশের সাথে তারা দুর্নীতি করছে। এবং যারা ধরুন ডাইরেক্টলি যে চাকরি দুর্নীতি বলছেন, যারা তাতে ভুক্তভোগী, এনাদের এই মুহূর্তে কি সমস্যার সমাধান হবে বলুন? এই সরকার আরও ধরুন কিছু মাস আছে, এনারা যে আন্দোলন করছেন করছেন, কিন্তু এনারা যাদের বিরুদ্ধে আন্দোলন করছে আদেও কি তাদের কিছু এসে যাচ্ছে এটা দিয়ে? তারা তো দিব্যি ঘুরে বেড়াচ্ছে, দিব্যি একের পর এক দুর্নীতি করছে, সেগুলো ধরা পড়ছে, কিন্তু এরা তো নির্লজ্জ, এরা জেনে শুনেই তো করেছে। এই তো না যে একটা অ্যাক্সিডেন্টাল দুর্নীতি হয়েছে, তৃণমূলের নেতারা জেনে শুনে দুর্নীতিগুলো করেছে, কোনো অ্যাক্সিডেন্টাল দুর্নীতি হয় না। এবং তাদের এতে কিছু এসে যায় না। এরা যতদিন হোক অনশন করুক, রাস্তায় বেরোক, মিছিল মিটিং করুক, এদের কি আদেও কিছু এসে যাচ্ছে? কিছু এসে যাচ্ছে না। তাই জন্য যারা যারা এফেক্টেড এই দুর্নীতির দ্বারায়, তারা যে আন্দোলন করছে করুক, কিন্তু তার সাথে সাথে তাদেরকেও এটা এনশিওর করতে হবে যে 2026-এর নির্বাচনে যেন এই টিএমসি দলটি চলে যায় এবং সারা দেশ যেভাবে উন্নতির দিকে এগোচ্ছে, উন্নতি করছে, এমনকি পিছিয়ে পড়া রাজ্যগুলো আজকের দিনে অনেকটা এগিয়ে গেছে। তো দেশের সাথে বাকি প্রোগ্রেসিভ রাজ্যগুলোর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যদি যেতে চলা যায়, তার জন্য সকল সনাতনীদের, সকল এরকম যাদের সাথে চিট হয়েছে, দুর্নীতি যাদের সাথে হয়েছে, এদের সকলকে একটা করে সংকল্প করতে হবে যে আমরা আসছে ইলেকশনে এই তৃণমূলকে সরিয়ে ভারতবর্ষের বিকাশের সাথে সাথে পশ্চিমবঙ্গেরও যেন বিকাশ হয়, তার জন্য এখানে আমরা বিজেপিকে আনব। এছাড়া কি আর আমি তো কোনো উপায় দেখছি না। আর এটা মানে প্রচণ্ডভাবে যারা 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 দুর্নীতি যাদের সাথে হয়েছে তাদের এই সংকল্পটা করে এবং এটাতে তাদের লেগে পড়তে হবে। তাদের ফ্যামিলিতে যত মেম্বার আছে, যত আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব, প্রতিবেশী, সবার কাছে গিয়ে গিয়ে বলতে হবে যে আপনারা এই সরকারকে এবার হাঁটান, এই সরকারকে আমরা হাঁটাবো, সাধারণ মানুষ হিসেবে আমরা এই সরকারকে হাঁটাবো।
অপোজিটে দেখা যাচ্ছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আবার রাজ্যপালের বিরুদ্ধেও আবার এফআইআর এর আবেদন করেছেন। তাই রাজ্যপালের বিরুদ্ধে কি তদন্ত করা যায়? উনি তো একজন উকিল, উনি কি সেটা জানেন না?
দেখুন, উনি যখন উকিল হয়েছিলেন উনি কি খেতেন আমি জানি না, কি খেতেন না আমি জানি না, কিন্তু এখন তো উনি মানে সবসময় দু পায়ে হাঁটে না, কখনো কখনো চার পায়েও হাঁটছে নেশা করে। এখানে এটা পশ্চিমবঙ্গ, এখানে সবই সম্ভব। অন ডিউটি সিবিআই অফিসারদের লকআপে ভরে দেওয়া হচ্ছে। কে ভরছে? পুলিশ ভরছে। তার আগেও হয়েছিল, আপনার মনে আছে কিনা জানি না, পার্ক স্ট্রিট থানা, এটাও পার্ক স্ট্রিট থানা, ওইটাও পার্ক স্ট্রিট থানার ঘটনা।
একজন আর্মি অফিসারকে থানার লকআপে ভরে দিয়েছিল, তারপরে আর্মিরা এসে তাকে লকআপ মুক্ত করে নিয়ে যায়। তো এই পশ্চিমবঙ্গে সব সম্ভব। আর্মির বিরুদ্ধে এখানে কমপ্লেন হয়, তাদেরকে হ্যারাস করা হয়, সিবিআই অফিসার অন ডিউটি তাদেরকে লকআপে ঢুকিয়ে দেওয়া হয় গায়ের জোরে, এবং রাজ্যপালের বিরুদ্ধে যদি উনি এফআইআর করেও ফেলেন আমি খুব একটা অবাক হব না। এবং রাজ্যপালের বিরুদ্ধে কেন, ওনারা অনেকের বিরুদ্ধে অনেক কিছু করতে পারে। তো কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মহুয়া মৈত্র এরা আজকের দিনে এতটা রেলিভেন্ট নয়, কারণ এর থেকে অনেক বড় বড় ইস্যু আমাদের সামনে আছে। এবং আমরা যেভাবে পশ্চিমবঙ্গের মানুষ যেভাবে গত 14টা বছর যে যন্ত্রণায় কাটিয়েছে, এবং তার আগে যে সিপিএমের শাসনও ছিল সেই সময়তেও, এগুলোর থেকে এবার বেরোতে হবে। মানে সিপিএমের আমলে আমরা দেখেছি ধানতলা বানতলা, সিপিএমের আমলে আমরা দেখেছি দেগঙ্গা, এবং একের পর এক মালদা, কালিয়াচক, ধুলাগড়, উস্তি, মুর্শিদাবাদ, একের পর এক এই যে তৃণমূলের শাসনকালে যে হিন্দুদের ওপর আক্রমণ হয়েছে, যেটা সিপিএমের আমল থেকে কন্টিনিউ হয়ে আসছে, এটা থেকে পশ্চিমবঙ্গের মানুষ মুক্তি চাইছে এবং এখানে একটা ভালো সরকার যেন আসে সেই চেষ্টা এখানকার মানুষ করছে এবং বিজেপিকে এখানে আনবার একটা পরিকল্পনা, উদ্যোগ এখানকার মানুষ নিয়েছে।
সর্বশেষ প্রশ্ন যেটা, বিহারে এসআইআর হওয়ার পরই যে বিহারে এত বড় জয়, প্রায় 200-র ওপরে আসন, সেখানে দাঁড়িয়ে যে বাংলায় এসআইআর হচ্ছে, তৃণমূল সরকার কি এই জন্যই ভয় পাচ্ছে যে এসআইআর হলে তাদের যে 15 বছরের যে ক্ষমতা সেটা সঙ্গে সঙ্গে ধূলিসাৎ হয়ে যাবে বা ক্ষমতা চলে যাবে?
একদম। এবং বিহারের থেকে ভালো রেজাল্ট এখানে হতে পারে। তার কারণ হচ্ছে এখানে ইল্লিগাল ভোটারের সংখ্যা অনেক বেশি। তার টপকে জলের ভেতর দিয়ে যারা এসছে, বেড়া টপকে এসছে, যে জেহাদিরা, যে রোহিঙ্গারা, তাদের সংখ্যা এখানে এত বেড়ে গেছে। এবং ডেড ভোটার মুসলিমদেরও আছে, হিন্দুদেরও আছে। সেই ডেড ভোটারের ভোটিংগুলো সব কিন্তু এখানে টিএমসি করায় নিজেদের পক্ষে। তো এসআইআর হয়ে এই নামগুলো যদি বাদ যায় তাহলে অবশ্যই তো তৃণমূলের একটা চিন্তার বড় বিষয়। এবং তাই জন্য এসআইআরকে থামানোর জন্য, বন্ধ করার জন্য এরা এত পাগলামি করছে। কিন্তু এগুলো করে কোনো লাভ হবে না। তার কারণ সবথেকে ফার্স্ট যেটা দরকার সেটা হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি। দেশের সুরক্ষাটা হচ্ছে প্রথম আমাদের সকলের মাথায় থাকা উচিত যে দেশের সুরক্ষাটা আগে, তারপরে অন্য কিছু। এখানে দেশের সুরক্ষা কোথায়?
জেহাদিরা, টেরোরিস্টরা বাংলাদেশ থেকে এখানে ঢুকছে, তারা দেশের বিভিন্ন জায়গায় গিয়ে বিস্ফোরণ করার চেষ্টা করছে, পরিকল্পনা করছে। পশ্চিমবঙ্গেও আগামী দিনে এটা হতে পারে। তো এখানকার মানুষের সিকিউরিটি কোথায়? আপনারা দেখলেন কোয়েস্ট মলের মতো একটা জায়গায়, সেখানে সারা দিন এই গত বছরই গরমকালে লুঙ্গি বাহিনী ঢুকে দোকানপাট যেটা ইচ্ছা বের করে নিচ্ছে। এ কি যুক্তি কি, বাইরে খুব গরম, তাই জন্য আমরা এখানে এসিতে ঢুকে পড়েছি। ঢুকে পুরো লুঙ্গি পরে, লুঙ্গি তুলে তারা ওখানে শুয়ে আছে, মার্বেলের উপর, গ্রানাইট ফ্লোরের উপর শুয়ে আছে। ভদ্রলোকেরা, সাধারণ মানুষরা যখন ওখানে শপিং করতে গেছে, গিয়ে দেখে কি অবস্থা পুরো। এ তো মানে একটা মানে কি বলবো, এটা মানে ভারতবর্ষ, তার মধ্যে পশ্চিমবঙ্গ, না এটা একটা সোমালিয়া কিংবা এরকম একটা লিবিয়ার মতো একটা দেশে যেরকম হয় সেরকম এখানে দেখা গেল। তো মানুষ জানছে, মানুষের চোখ খুলছে, খুলে গেছে, আর বেশি দেরি নেই। এখানে টিএমসির এত দুর্নীতি করেছে আর তার সাথে সাথে এত মুসলিম তোষণ করেছে যে এদের যাওয়াটা খুব দরকার।
অসংখ্য ধন্যবাদ দাদা।